কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি তো সবসময় খুব ভালোই থাকি। তো তোমরা সব কী করছো? আমি কী করছি বলো তো? সবজি কাটছি। আজকে বৃহস্পতিবার, সপ্তাহে প্রত্যেকটা দিন মাছ খাওয়া হয়, রবিবার চিকেন খাওয়া হয়। তো সপ্তাহে একদিন আজকে লক্ষ্মীবার, তো তার কারণের জন্য নিরামিষ খাওয়া হয়। তো কী করবো বলো তো? বেগুন ভাজবো, চিচিঙে ভাজবো, আলু ভাজবো আর মুগ ডাল করবো। তো সবজি কাটতে বসে গেছি বন্ধুরা, স্নান হয়ে গেছে, সব কাজকর্ম হয়ে গেছে, ভাত হচ্ছে অলরেডি, ভাত ফুটছে। তো সবজি কাটতে বসেছি। তো তোমরা সবাই কেমন আছো বলো? সবাই ভালো আছো তো? আর কি সাপোর্ট করছো না কিন্তু? এগুলো গাছের, দেখতে পাচ্ছ, গাছের চিচিঙে, ছোটো ছোটো হয়েছে কিন্তু আমাদের গাছের। তো সবাই পাশে থেকো, সাপোর্ট করো আর এইভাবেই ভালোবাসা দিও, তাই তো? দিতে হবে তো ভালোবাসা। আর কোথায় কাদের বাড়ি, মানে কাদের কাদের বাড়ি বৃহস্পতিবার করে নিরামিষ হয় একটু কমেন্টে জানিও। আমাদের বাড়ি কিন্তু যতই লোকজন আসুক যাই আসুক বৃহস্পতিবার নিরামিষ হয়, বুঝেছো বন্ধুরা? তো চলো সবাইকে টাটা, লাভ you.